এই শব্দ শুনলাম, কি করা যায়? আজর অনেক বিচক্ষণ মানুষ, সন্তানের এই কথা বুঝে ফেললেন যে আমার এই সন্তানই হবে সেই সন্তান, যেই সন্তানকে হত্যা করার জন্য বাদশা নমরুদ একে একে হাজার হাজার লক্ষ লক্ষ সন্তানকে হত্যা করে ফেলতেছে, আমার সেই সন্তানই হবে সেই সন্তান যেই সন্তানের হাতে বাদশা নমরুদের মসনদ তস নস হয়ে চুরমার হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার বাদশা নমরুদ মহা চিন্তায় পড়ে গেল, ছেলেকে নিয়ে কি করা যায়? কারণ নমরুদ হচ্ছে নমরুদের প্রধান প্রহরী আজর, ইব্রাহিম আলাইহিস সালামের পিতা নমরুদের প্রধান প্রহরী, আর সেই সন্তানে যদি বাদশার বিরুদ্ধে লেগে যায়, চিন্তায় পড়ে গেল কি করা যায়। আমার ভাইয়েরা, আল্লাহর বন্ধু খলিল ইব্রাহিম আলাইহিস সালাম আস্তে আস্তে করে বড় হচ্ছিলেন, আস্তে আস্তে করে জ্ঞান গরিমা বৃদ্ধি পেয়ে যাচ্ছে। রাত্রিবেলায় হঠাৎ করে একদিন ইব্রাহিম আলাইহিস সালাম বাহিরে বের হয়েছেন। আল্লাহর বন্ধু বাহিরে যখন বের হলেন, হঠাৎ করে চতুর্দিকে তাকায় দেখেন গাছপালা, তরুলতা, পাহাড়, পর্বত, নদী, সাগর, আসমান, জমিন সব কিছু কার ইঙ্গিতে সৃষ্টি হয়েছে ব্রেনে ধরা পড়ে যায়। এই সমস্ত বিশাল কিছু কে কে সৃষ্টি করেছেন, কে বানিয়েছেন, এই কে বানিয়েছেন ব্যক্তিকে এটা জানার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পাগল পারা হয়ে যায়। হঠাৎ করে আল্লাহর বন্ধু খলিল আকাশের দিকে তাকিয়েছেন, দেখেন মিটমিট করে একটা তারকা জ্বলতেছে। আল্লাহর বন্ধু খলিল ওই তারকা দেখে তার জবান থেকে সুন্দর করে বের করতেছেন, কোরআনের আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানা দিচ্ছেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলা রাআন কাওকাবান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা ইউহিব্বুল আফিলিন। আল্লাহু আকবার। আল্লাহর বন্ধু খলিল ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে তাকায় দেখেন একটা তারকা জ্বলতেছে মিটমিট করে। ওই তারকা দেখে ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, এটাই আমার রব, হাদা রব্বি, এটাই আমার রব। কিন্তু কিছুক্ষণ পরে দেখেন তারকা আর দেখা যায় না, ডুবে গেছে। সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, যেই ব্যক্তি ডুবে যায়, অস্তিত্ব হারিয়ে ফেলে, এই ব্যক্তিকে কখনোই আমি ভালোবাসতে পারি না। সুবহানাল্লাহ। কারণ তিনার ভাবনা, যেই ব্যক্তি ডুবে গেল তারই তো অস্তিত্ব নাই, সে আবার আমার সে আবার আমার কেমন করে পালন করতে হতে পারে, সৃষ্টি করা কেমন করে হতে পারে? সুতরাং ওই ব্যক্তি আমার সৃষ্টিকর্তা নয়, যে ব্যক্তি নিজের অস্তিত্ব নিজেই হারিয়ে ফেলেছে। আমার ভাইয়েরা, এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে আবার লক্ষ্য করতেছেন। হঠাৎ করে তিনি তাকিয়ে দেখতেছেন, ফালাম্মা রাআল কমার বাজিগান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লা আকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। আল্লাহ রাব্বুল আলামিন আকাশের ভিতরে সুন্দর করে যখন চাঁদটা দেখতে পেলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওই চাঁদকে দেখে বলতেছেন, এটাই আমার রব, এটাই আমার রব। এবং এই রব যখন আবার কিছুক্ষণ পরে আস্তে করে যখন ডুবে গেল, চাঁদটা যখন ডুবে গেল, সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম ডেকে ডেকে বলতেছেন, আমার রব যদি আমাকে পথ না দেখাতেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে পথ না দেখাতেন, তাহলে আমি পথ হারা হয়ে যেতাম। এটাও আমার রব হতে পারে না, যার অস্তিত্বই নাই, যার অস্তিত্ব নাই সে আমার রব হতে পারে না। হঠাৎ করে আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আবার আকাশের দিকে তাকাচ্ছেন, সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত আবার সুন্দর করে বর্ণনা হয়ে গেল। ফালাম্মা রাআশ শামসা বাজিগান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারিয়্যুম মিম্মা তুশরিকুন। এরপরে যখন আকাশের দিকে এই সূর্যটা দেখতে পেল, ঝলমলে সূর্য যখন উঠে পড়ল, সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, এটাই আমার রব এবং এটাই সবচেয়ে বড় রব। কারণ সূর্যের চাইতে, তারকার চাইতে, চাঁদের চাইতে এবং তারকার চাইতে সূর্য বড় না? সূর্যটা বড় দেখা যায়। এই জন্য সে বলতেছে এটাই আমার রব এবং এটাই হচ্ছে সবচাইতে বড়। কিন্তু সেটাও যখন ডুবে গেল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম চিৎকার করে বলে উঠল যে এটা আমার, হে আমার সম্প্রদায়ের লোকেরা, তোমরা যাদেরকে আল্লাহর সাথে শরীক করো, তোমরা যারা আল্লাহর সাথে যে মূর্তিগুলোকে শরীক করো, তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। ওমা আনা মিনাল মুশরিকিন, আমি তাদের সাথে সম্পর্ক রাখবো না, তাদের সাথে সব সম্পর্ক আমি ছিন্ন করে দিলাম। কিভাবে ছিন্ন করে দিলেন? ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ডেকে ডেকে বলতেছেন, ও আমার কওমের লোকেরা শুনে নাও, আমি একনিষ্ঠভাবে সেই আল্লাহর দিকে মুখ ফেরায় নিলাম যিনি আসমান এবং জমিনের একচ্ছত্র মালিক। ওমা আনা মিনাল মুশরিকিন, এবং আমি কিন্তু মুশরিকদের অন্তর্ভুক্ত নই। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে পেয়ে গেলেন যে তারকা কখনো আমার রব হতে পারে না, সূর্য কখনো আমার রব হতে পারে না, চন্দ্র কখনো আমার রব হতে পারে না, কারণ তাদের অস্তিত্ব তারা নিজেই টিকায় রাখতে পারে না। সুতরাং সব দিক থেকে আমার চেহারা, আমার রুজুকে ফেরায়া এক আল্লাহর দিকে ফেরায়া দিলাম। ওমা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতির লোকদেরকে জিজ্ঞাসা করতেছি, আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছেন এবং আস্তে আস্তে জ্ঞান গরিমা বৃদ্ধি পেয়ে যাচ্ছে। কারণ সমাজে গোটা সমাজ শুধু মূর্তি পূজার মূর্তি পূজা। এই মূর্তি পূজা দেখে ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতির লোকদেরকে জিজ্ঞাসা করতেছে, তার পিতাকে জিজ্ঞাসা করতেছে, ওয়াইজ ক্বালা লি আবি ওয়া কওমিহি হাদা তামাথিলুল্লাতি আনতুম লাহা আকিফুন। ওই সময়ের কথা স্মরণ করো যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার আব্বা জান এবং তার জাতির লোকদেরকে জিজ্ঞাসা করতেছেন, হে আমার কওমের লোকেরা, হে আমার আব্বা জান, আপনারা যার পূজা করতেছেন, যার পূজায় আপনারা ভক্তিতে গদগদ হচ্ছেন, ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন, আপনারা যার ইবাদত আপনারা করতেছেন এবং যাকে আপনারা ফুল দিয়ে পূজা করতেছেন, এই সমস্ত মূর্তিগুলো কেমনে আপনারা করতেছেন? তারা তো কিছু করতে পারে না, কিভাবে আপনারা করতেছেন? তার উপাসনা, তার পূজা আপনারা কিভাবে করতেছেন? তখন তার বাপদাদারা জবাব দিচ্ছে, কলু ওয়াজাদনা আবা আনা লাহা আবিদিন, আমরা এই জন্য করতেছি কারণ আমরা আমাদের বাপদাদাদেরকে এদের পূজা করতে দেখেছি, আমাদের বাপদাদার পূজা করতে দেখেছি, এই জন্য আমরাও করতেছি। আমার ভাইরা, এবার ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিচ্ছেন, দেখেন তাদেরকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, ক্বালা লাকাদ কুনতুম আনতুম ওয়া আবাআকুম ফি দালালিম মুবিন। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, তোমাদের বাপদাদাও পথভ্রষ্ট, তোমরাও পথভ্রষ্ট, কারণ এই পৃথিবীর জমিনে মূর্তি পূজা করে, মূর্তির উপাসনা করে কখনো সঠিক পথ পাওয়া যাবে না। এই জন্য তোমরাও পথভ্রষ্ট, তোমাদের বাপদাদারাও পথভ্রষ্ট। আমার ভাইরা, এরপরে তখন ওই সব মূর্তি পূজারীরা ইব্রাহিম আলাইহিস সালামকে বলতে লাগলো, ক্বালু আজিতানা বিল হাক্কি আম আনতা মিনাল লাইবিন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম ওই সমস্ত মানুষদেরকে বলতেছেন যে তোমরাও পথভ্রষ্ট এবং তোমাদের বাপদাদারাও পথভ্রষ্ট। তখন এই জাতির লোকেরা ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছেন, হে ইব্রাহিম, তুমি কি তোমার সত্য মনের কথা বলতেছো নাকি আমাদের সাথে কৌতুক করতেছো? আসলে কি তোমার মনের কথা বলতেছো যে আমরা পথভ্রষ্ট, আমার বাপদাদারা পথভ্রষ্ট, নাকি আমাদের সাথে কৌতুক করতেছো? কারা প্রশ্ন করতেছেন? ইব্রাহিম আলাইহিস সালামের কওমের লোকেরা। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা বাল রাব্বুকুম রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদিল্লাযী ওয়াল আরদিল্লাযী ফাতারাহুন্না ওয়া আনা আলা যালিকুম মিনাশ শাহিদিন। বললেন না, বরং তোমাদের রব তিনি যিনি আকাশ এবং জমিন সৃষ্টি করেছেন, তিনি তোমাদের রব। ওয়া আনা আলা যালিকুম মিনাশ শাহিদিন, এদের সপক্ষে আমি তোমাদের সামনে সাক্ষী স্বরূপ দুনিয়ায় এসেছি। সুবহানাল্লাহ। বুঝাই দিলেন যে বরং না, আমি কৌতুক করতেছি না, আমি সত্য কথা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এই পৃথিবীর জমিন আকাশ এবং জমিনের মালিক একমাত্র আল্লাহ, এবং সেই আল্লাহর পক্ষ থেকে আমি সাক্ষী স্বরূপ এই পৃথিবীর জমিনে তোমাদের কাছে প্রেরিত হয়েছি। কালিমার দাওয়াত কিন্তু দিয়ে ফেললেন, কি কন, তাওহীদের দাওয়াত অলরেডি এই মুহূর্তে দিয়ে ফেললেন। তারা যখনই বলেছে তুমি তুমি কি আমাদের সাথে কৌতুক করতেছো না মনের কথা প্রকাশ করতেছো নাকি আমাদের সাথে কৌতুক করতেছো, এই কথার জবাবে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম কৌশলে দাওয়াত দিয়ে ফেললেন যে না, এই পৃথিবীর জমিনে আমি কৌতুক করতেছি না, বরং সেই রবের কথাই আমি তোমাদেরকে বলতেছি যেই রব আসমান জমিন সৃষ্টি করেছেন এবং সেই রবের পক্ষ থেকে আমি সাক্ষী স্বরূপ তোমাদের কাছে আগমন করেছি। কালেমার দাওয়াত দিয়ে ফেলেছেন। আমার ভাইরা, এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার আব্বাজানকে বলতেছেন, ওয়াইযু ক্বালা লিআবিহি ইয়া আবাতি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। আব্বাজান, আপনি কেন এমন জিনিসের ইবাদত করেন যা শোনেও না, যা কিছু দেখতেও পারে না, যা শুনতেও পারে না, যা দেখতেও পারে না, এমন কিছুর ইবাদত আপনি কেন করেন? ইব্রাহিম আলাইহিস সালাম তার আব্বাজানকে জিজ্ঞাসা করতেছেন, প্রশ্ন করতেছেন। এই প্রশ্ন করে ইব্রাহিম আলাইহিস সালাম তার আব্বাকে তাওহীদের দাওয়াত দিচ্ছেন, ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাবিয়া।
আব্বাজানকে কথা বলে তাওহীদের বাণী প্রচার করতেছেন, দাওয়াত দিচ্ছেন, হে আব্বাজান, আমার কাছে এমন একটা এলেম, এমন একটা জ্ঞান আমার কাছে এসেছে যেই জ্ঞানটা আপনার কাছে আসেনি, যেই জ্ঞানটা আপনাদের কাছে আসে নাই সেই জ্ঞানটা আমার কাছে এসেছে। সুতরাং এই পৃথিবীর জমিনে আপনি আমার অনুসরণ করে চলুন, আপনি আমাকে অনুসরণ করুন। আপনি যদি আমাকে অনুসরণ করে চলেন তাহলে আমি আপনাকে সোজা পথটা দেখিয়ে দেব। সুবহানাল্লাহ। আব্বাজানকে বলতেছেন যে ওইসব ছাড়েন যা দেখতেও পারে না শুনতেও পারে না, সব কিছু ছেড়ে আপনি আমার কাছে আসেন। আল্লাহ পাক আমাকে একটা জ্ঞান দিয়েছেন যেই জ্ঞান আপনাদেরকে দেয় নাই। আপনি যদি আমাকে অনুসরণ করে চলেন আমি আপনাকে সোজা পথ দেখিয়ে দেব। কাকে বলতেছেন? আব্বাজানকে বলতেছেন। আমার ভাইয়েরা, আবার আব্বাজানকে বলতেছেন, ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান ইন্নাশ শাইতানা কানা লিররহমানি আসিয়া। আব্বাজান, আপনি শয়তানের বন্দিগি করবেন না, কারণ শয়তান তো করুণাময়ের অবাধ্য, এই জন্য শয়তানের আপনি বন্দিগি করবেন না, শয়তান কিন্তু আল্লাহর অবাধ্য হয়ে গেছে। আমার ভাইরাম আবার বর্ণনা করতেছেন, ইয়া আবাতি ইন্নী আখাফু আইয়ামাসসাকা আযাবুম মিনার রহমান ফাতাকুনা মিনাশ শাইতানি ওলিয়া। আব্বাজান, আমার ভয় হয় আপনি করুণাময়ের আযাবের শিকার হন কিনা, এটা কিন্তু আমার ভয় হচ্ছে। আপনি আল্লাহর আযাবের শিকার অবশ্যই হয়ে যাবেন, এটা আমার ভয় হচ্ছে, এবং শয়তানের সাথী হয়ে যান কিনা সেটাও আমার আশঙ্কা হচ্ছে। এবার আজর ইব্রাহিম আলাইহিস সালামের পিতা ইব্রাহিমকে জবাব দিচ্ছে, ও ইব্রাহিম শুনে নাও, ক্বালা আরগি।